পুলিশের কোনো কাম আছে? পুলিশ কোনো কাম করে? খায় আর ঘুমায়, খালি জনগণের টাকা বেতন দেয়।
একবার দুইবার না, কয়েকবার মার খেয়েছি আমরা।
ভাই, আমরা আসামি ধরিয়ে লইয়ান আর আমরা
আমরা এই জায়গাতে উঠবো, এই জায়গাতে উঠবো, এর আগে উঠবো না। আসামি ধরে লয়ে থাকে, আসামি ধরে নিয়ে আসুক।
আসামি ধরিয়ে লইয়ান,
এর আগে এই জায়গায় উড়াউড়ি কোনো জায়গা নাই।
নাইলে আমাকে পিড়ে উড়াই দেন,
হ্যাঁ, পিড়ে আমাদের পিঠে উড়াই দেন, আমাদের পিঠে উড়ে দেন, আসামি ধরে আইবেন না তো আমাদের পিঠে উড়ে দেন।
আর পিড়ে উড়াই দেন, নাইলে আসামি ধরিয়ে লইয়ান।
আমরা উঠবো না।
কথাই আপনাকে আইন খেলি অন্য জায়গায় খয়রাতির বেলায় খেলে, আরে এখন একাল উপরে টাইম উঠে গেছে।
আমরা এই নিয়ে কয়েকবার মার খেয়েছি, কয়েকবার মার খেয়েছি আমরা।
রিস্ক মেরতে সময় ধরছিলে তিনটা মামলা হয়েছে পরের দিন, আমরা আইন জানি না, আটকের পরের দিন মামলা হয়, পুলিশের সময় ধরতে পারে আর আমরা পারি না।
পরের দিন আটক করার পরে মামলা হয়েছে।
আর আমাকে কোথায় যে এই সময় আনে আমাকে আইন শিখায়। আমিও ভাই লর স্টুডেন্ট, পাশ করিয়া ভাই।
সম্পূর্ণটাই আছে একবারে।
আসামি ধরতে হবে, মামলা হইবে। আগে আসামি ধরতে হবে, প্রাথমিকের মামলা আগে আসামি ধরে পরে মামলা দেয়, আগে আসামি ধরতে হবে মামলা হইবে। কি আশ্বাস পাবো এখন মারিয়ে উড়াইবে, দেখি কি হয়। রিপোর্টাররা ম্যাক্সিমাম দালালি করে যাইবে কি এখন ধরবে না তো খেলা আছে।
ভাই কিন্তু যাইবি কি?
এই সামনে টাকা দাও, মিলন ভাই টাকা দাও ভাই।
খুবই দুঃখজনক ঘটনা। আমি এন ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আর আপনার এর দায় দায়িত্ব বিএনপি অবশ্যই নেবেন। আপনারা দেখছেন ইতিমধ্যেই বরিশালের অনেক শীর্ষ নেতা, বাংলাদেশের অনেক শীর্ষ নেতারা তাদের কর্মকাণ্ডের জন্য বহিষ্কৃত হয়েছে, তাদের পদ স্থগিত হয়েছে। এন কর্মকাণ্ড মানে আমাদের হাইকমান্ড সাপোর্ট করে না, আমরাও ইনশাল্লাহ করি না।
কোর্ট চত্বরে একজন আসামির জামিনকে কেন্দ্র করে তাকে জামিন দেওয়া হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এখানে আমাদের একজন সম্মানিত সাংবাদিক ভাইয়ের একটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে। তো ঘটনা শোনার সাথে সাথে আমাদের বরিশাল মেট্রোপলিটন পুলিশের সম্মানিত কমিশনার স্যার আমাকে এখানে পাঠিয়েছেন। আমি এসে সরেজমিনে দেখলাম আসলেই ঘটনা খুব দুঃখজনক যে একটি মোটরসাইকেল এক সাংবাদিক ভাইয়ের মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে কোর্ট চত্বরে।
সাগর ভাই আসতে, সাগর ভাই।
আসলে ঘটনা খুব দুঃখজনক। তো আমরা এই ঘটনা যারা ঘটিয়েছে আমাদের কাছে তথ্য আপনারা সময় দিলে সিসিটিভি এখানে আছে এবং আপনাদের কাছেও ভিডিও ফুটেজ আছে। তো আমরা এগুলো বিশ্লেষণ করে যারা এই ধরনের জঘন্য ঘটনা কোর্ট চত্বরে ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করব। এটা আসলে আমি মনে করছি না, কারণ একজন জামিনের ঘটনা যেহেতু আগে প্রিভিয়াস আমি শুনেছি যে প্রিভিয়াস তাদের ভিতরে দ্বন্দ্ব সংঘাত ছিল, হয়তো এর কনসিকুয়েন্স হতে পারে, বাট এরকম আমি মনে করছি না যে আসলে প্রাঙ্গণের। তারপরেও যেহেতু ঘটনা ঘটছে এর বিরুদ্ধে আমরা অবশ্যই আইনানুগ কঠোর ব্যবস্থা।
ওই আসামের ছবি তুলছে।
আসামি কোন ওই রাজনৈতিক ঘটনা,
বিএম বিএম বিএম।
এই জন্য।